পাগল কুকুরের আতঙ্কে গোটা পাড়ার মানুষ। জানা গেছে, আমতলী থানার অন্তর্গত বল্লভপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ডের শীতলতলী এলাকায় বেশ কিছুদিন ধরে একটি কুকুর বসবাস করত। আচমকা কুকুরটি মঙ্গলবার সকালে পাগল হয়ে যায়, যার ফলে গোটা এলাকায় ক্ষিপ্ত হয়ে ছোটাছুটি করতে থাকে। এলাকার চার বছরের একটি শিশুকে তার বাড়িতে ঢুকে মাটিতে ফেলে আক্রমণ করে। শিশুটি গুরুতরভাবে আহত হলে শিশুটির পরিবারের লোকজন লাঠি নিয়ে এগিয়ে আসলে পাগল কুকুরটি পালিয়ে যায়। পরে শিশুটির পরিবারের লোকজন শিশুটিকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যায়। স্থানীয় এলাকাবাসীরা জানিয়েছেন, মঙ্গলবার সকাল থেকেই পাগল কুকুরটি এলাকার লোকজনদেরকে দেখলেই তাড়া করে বেড়াচ্ছে, যার ফলে স্থানীয় এলাকাবাসীরা এই পাগল কুকুরের ভয়ে আতঙ্কিত হয়ে প্রায় গৃহবন্দী। এলাকার মানুষ রাস্তা বের হলেই হাতে লাঠি নিয়ে বের হতে হচ্ছে। এই অবস্থায় পাগল কুকুরের আক্রমণ থেকে রক্ষা পেতে এলাকার কয়েকজন আমতলী থানার পুলিশের দ্বারস্থ হয়, কিন্তু পুলিশ জানিয়ে দেয় যে এই বিষয়টি পুলিশের দেখার নয়। পরে স্থানীয় এলাকাবাসীরা প্রথমে বন দপ্তর এবং পরে ডুকলি আরডি ব্লকের বিডিওকে জানায়, কিন্তু বিডিও সাহেব আশ্বাস দিয়েছিল পাগল কুকুরটিকে ধরার জন্য শীঘ্রই সরকারিভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে, কিন্তু বিকাল হয়ে গেলেও প্রশাসনের তরফ থেকে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়নি, যার ফলে স্থানীয় এলাকাবাসীর আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে পাগল কুকুরের ভয়ে। এদিন স্থানীয় এলাকাবাসীরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোটা ঘটনার বিস্তারিত তুলে ধরেন এবং সরকার ও প্রশাসনের কাছে দাবি জানিয়েছে খুব শীঘ্রই যেন তাদের এলাকা থেকে পাগল কুকুরটিকে ধরে নিয়ে যাওয়া হয়।
কি হইছে মাসি ঘটনা?
আরে আজকে অনেকদিন ধরে আমরা পাড়াতে একটা কুত্তা আসলো, তো কুত্তাটা তো দেখতাম কেউ কামড় টামড় দিতে না, মানে ভালোই আসলো।
হুম।
আচ্ছা, হঠাৎ করে আজকে দুদিন ধরে পাগল হয়ে গেছে।
আচ্ছা।
পাগল হওয়ার ক্ষেত্রে আজকে নার্সারিতে একটা বাচ্চা আসলো, আমরা পাড়ার পাড়ার নাম হচ্ছে শীতল তিল ধরে আর কি।
হুম।
তো গৌতম সরকার হের মেয়েরে ছয় বছর হয়েছে না, সাড়ে পাঁচ চার বছর বাচ্চাটা কুত্তা ফালাই আজকে কামড়াইছে, কামড়ায় একদম দাফনা টাফনা একদম কামড়ায় খাইয়া দিছে এমন অবস্থা।
চার বছর
তো তৈরি করে আমরা হসপিটাল নেওয়া হয়েছে। হ্যাঁ, আমরা সবাই সবাই চাইতেছি যে সরকার যাতে এটা একটা ব্যবস্থা নিয়ে কুত্তাটা ধরে নেওয়ার লাগে।
মেয়েটা দৈরা নন গা।
আমরা পাড়ার সবাই একটা আতঙ্কের মধ্যে আছে আর কি এখন সময়। তো সবাই হাতে হাতে লাঠি লইয়ে আমরা বাইরে লাগতেছে ঘরের মধ্যে থেকে।
আচ্ছা
তো সরকারের দ্বারা এটা আমি আমার তরফ থেকে, আমরা পাড়া সবার তরফ থেকে একটা দাবি যে কুত্তাটা যাতে একটা যে কোনো একটা ব্যবস্থা করে সরকারের এটা ধরনের লাগে।
আচ্ছা, এই এলাকাটার নাম?
এটার নাম হচ্ছে শীতলতুলি।
আপনার নাম কি?
আমার নাম তপতি রায়।
Bureau report, S Bharat live twenty four hours.